একটা সময়ের পরে মানুষ ভীষণ ম্যাচিউরড হয়ে যায়, মানুষকে চিনতে শিখে যায়, বুঝতে শিখে যায়, জীবন সম্পর্কে ধারণাও চলে আসে। কিন্তু কখন সেটা জানেন? ভুল করতে করতে একটা সময় এগুলো বুঝতে পারে, তখন আর কোনো কিছু করার থাকে না। জীবনে বিশাল বড় ভুল করার পরে সে ভুলটা বোঝা বুঝতে পারে আর কি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। দোয়া করি যে যেখানে থাকেন দেশে এবং প্রবাসে সবাইকে যেন আল্লাহ তাআলা অনেক অনেক ভালো রাখে। আর আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আসলে জীবনের এমন একটা পর্যায়ে চলে এসেছি, না ভালো আছি না খারাপ আছি, কাউকে বলতেও পারি না। আমার মানে ভালো লাগা খারাপ লাগার মুহূর্তটা কারোর কাছে শেয়ার করতে পারি না। কারণ কি জানেন, ওই যে নিজের পছন্দে বিয়ে করেছি, নিজের ভালোবাসার মানুষকে বিয়ে করেছি মা বাবার অবাধ্য হয়ে। কোনো কিছু না থাকলেও না কখনো বাবা মার কাছে চাইতে পারি না। ওই যে একটা জায়গায় ভুল করেছি, মা বাবার কাছে অপরাধী হয়ে আছি। কিন্তু যার জন্য এতটা স্যাক্রিফাইস, এতটা স্ট্রাগল করছি, সে মানুষটাই বোঝে না, সে মানুষটাই বোঝে না। সে মানুষটার জন্য আমি সব সময় ডিপ্রেশনে থাকি, মন খারাপ থাকে। সে মানুষটাকে দেখার জন্য মনটা ছটফট করে, বাট সে মানুষটা আমাকে বোঝে না। আমার দুর্বল জায়গাটা সে জেনে গিয়েছে, সো সেই দুর্বল জায়গাতে সে আঘাত করে, সেই দুর্বল জায়গাটাতে সে সবসময় আঘাত করতে শুরু করে, কেন জানি না। আসলে মানুষ পরিবর্তনশীল, সময়ের সাথে সাথে মানুষ সত্যি পরিবর্তন হয়ে যায়, ঠিক আছে? ভালোবাসাও রং বদলায় কারণে অকারণে, এটা সত্যি বাস্তব কথা। কারণ যে মানুষটা একটা সময় আমার সাথে কথা না বলে থাকতে পারতো না, আমার আমার সাথে ভিডিও কল ছাড়া কথা বলতে চাইতো না, সব সময় কথা বলতো, মানে রাত দিন চব্বিশ ঘন্টা, হ্যাঁ, কিন্তু এখন সেই মানুষটা ঘন্টার পর ঘন্টার কথা না বললেও চলে, রাতের পর রাত ভিডিও কল না করলেও সে চলে, থাকতে পারে, বাঁচতে পারে। তো হ্যাঁ, মানুষ সত্যি বড় পরিবর্তন হয়ে যায় একটা সময়ের পরে, এটাই বাস্তব, আর তার জলজ্যান্ত প্রমাণ আমি। কিন্তু কেন জানি আমি নিজেকে পরিবর্তন করতে পারি না। আমি সেই আগের আমিটাই রয়ে গেলাম, সেই একই রকম ভালোবাসা রয়ে গেল, বরং তার চেয়ে বেশি ভালোবাসা, মানে বেশি ভালোবাসি তার থেকে আরও আগের চাইতেও। আমি কেন জানি পরিবর্তন হইতে পারছি না। আমার পরিবর্তন হওয়াটা খুবই জরুরি, খুবই নিজেকে কন্ট্রোল করাটা খুবই জরুরি আমার কাছে।
কিন্তু আমি পারছি না। যে আল্লাহ পাক জানে কবে আমি আমার নিজেকে কন্ট্রোল করতে পারবো। নিজেকে ভালো রাখার জন্য একটু চেষ্টা করব, জানি না, দোয়া করবেন সবাই আমার জন্য। আর ভিডিওর মাঝে কথার মাধ্যমে যদি কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কথা বলতে পারছি না, আপসেট, বুকের ভেতরটা সবসময় আপসেট লাগে। তো ভালো থাকবেন সবাই।